বন্ধুরা, আজকে আমি তোমাদের শোনাব বাল্মীকি রামায়ণ এবং কৃত্তিবাসী রামায়ণের মধ্যে কিছু পার্থক্য। আমরা জানি বাল্মীকি রামায়ণ রচনা করে সংস্কৃত ভাষায় এবং সেই রামায়ণেরই অনুবাদ করেন কৃত্তিবাস ওঝা শ্রীরাম পাঁচালী নামে। কিন্তু সত্যি কি তাকে অনুবাদক বলা যায়? মানে সম্পূর্ণই কি তিনি এই রামায়ণ থেকে অংশ, বাল্মীকি রামায়ণ থেকে সমস্ত অংশ অনুকরণ করেছেন? না, সেটা কোনোভাবেই বলা যায় না, কারণ তার কয়েকটি কারণ আছে। বাল্মীকি রামায়ণে কতগুলো চরিত্র আমরা দেখতে পাই, যে চরিত্রগুলি শ্রীরাম পাঁচালীতে দেখা যায় না। যেমন ঘটনা বলতে পারি আমরা সেগুলোকে, যেমন বশিষ্ঠ বিশ্বামিত্র বিরোধ, বিশ্বামিত্র কথা, কার্তিকের জন্ম বৃত্তান্ত, এই সমস্ত ঘটনাগুলি আমরা বাল্মীকি রামায়ণে দেখতে পাই, কিন্তু কৃত্তিবাসী রামায়ণে দেখতে পাই না। আবার কৃত্তিবাস কয়েকটি ঘটনা বা কাহিনী যুক্ত করেছেন শ্রীরাম পাঁচালীতে, যা আমরা বাল্মীকি রামায়ণে দেখতে পাই না। যেমন সৌদাস দিলীপ রঘুর কাহিনী, সৌদাস দিলীপ রঘুর কাহিনী, দশরথের রাজ্যে শনিশ্রীর দৃষ্টি, দশরথের রাজ্যে শনির দৃষ্টি, গণেশের জন্ম, সম্বরাসুর বধ, কৈকেয়ীর বল্লাভ, গোকের সঙ্গে মিতালি, হনুমান কর্তৃক সূর্যকে কক্ষতলে ধারণ। এই কাহিনীগুলো একদম মৌলিক কাহিনী, যেগুলো শ্রীরাম পাঁচালীতে আমরা দেখতে পাই, বাল্মীকি রামায়ণে দেখতে পাই না। বাল্মীকি রামায়ণের বালকাণ্ড ও যুদ্ধকাণ্ড কৃত্তিবাসী রামায়ণে হয়েছে আদিকাণ্ড ও লঙ্কাকাণ্ড। কিন্তু তা বলে একথা বলা যায় না যে কৃত্তিবাস ওঝা বাল্মীকি রামায়ণে অনুবাদ সম্পূর্ণভাবে তার নকল করেছেন। রাম অযোধ্যায় ফিরে আসার সময় কৈকেয়ীর মনের যে আবেগ, পুত্রসেনের যে আবেগ, রামকে অদর্শনে তার মনেও ব্যথা জেগেছিল, তার প্রকাশ পাওয়া যায় কৃত্তিবাসী রামায়ণে, কিন্তু বাল্মীকি রামায়ণে তা আমরা দেখতে পাই না। আমরা জানি যে কৈকেয়ীর জন্যই রামকে বনবাসে যেতে হয়েছিল, কিন্তু যখন রামচন্দ্র ফিরে আসে বা রামচন্দ্রকে অনেকদিন না দেখে কৈকেয়ীর মনেও যে ব্যথা সৃষ্টি হয়েছিল তার প্রতিফলন আমরা দেখতে পাই কৃত্তিবাসী রামায়ণে। একটা উক্তি মাধ্যমে আমি এটা বোঝানোর চেষ্টা করছি। যখন রাম ফিরে আসে, কৈকেয়ী কৃত্তিবাসী রামায়ণে বলে ওঠে, যদি রাম মা বলিয়া না ডাকে আমারে, যদি রাম মা বলিয়া না ডাকে আমারে, ত্যাজিব এ পাপ প্রাণ বিষপান করে, ত্যাজিব এ পাপ প্রাণ বিষপান করে। আবার দেখো যে বাল্মীকি রামায়ণে আমরা দেখতে পাই যে রাবণ, ইন্দ্রজিৎ চরিত্র, এরা রামের চরম শত্রু। রামকে না এরা দেখতেই পায় না, ঘৃণা করে। কিন্তু কৃত্তিবাসী রামায়ণে এই চরিত্রগুলিকে আমরা দেখতে পাই রাম ভক্ত হিসাবে। তাই মৃত্যুকালে রাবণের মুখে শুনতে পাই, অনাথের নাথ তুমি পতিত পাবন, অনাথের নাথ তুমি পতিত পাবন, দয়া করি মস্তকেতে দেহ শ্রীচরণ, দয়া করি মস্তকেতে দেহ শ্রীচরণ। আবার দেখো যে এই যে বাল্মীকি রামায়ণে আমরা বীর রসের প্রাধান্য বেশি দেখতে পাই। এখানে রামচন্দ্রকে একেবারে বীর এবং শক্ত সামর্থ্য পুরুষ, যার দৈহিক গঠনও শক্ত, মনও শক্ত হিসাবে বর্ণনা করেছেন। কিন্তু কৃত্তিবাসী রামায়ণে বীর হওয়ার সাথে সাথে রামের মনে রয়েছে ভক্তি, ভালোবাসা, স্ত্রীর প্রতি ভালোবাসা। তাই যখন সীতা দেবীকে রাবণ হরণ করে নিয়ে যায়, তাকে অদর্শনে তিনি বিলাপ করেছেন লক্ষ্মণের কাছে।
সীতা জ্ঞান, সীতা ধ্যান, সীতা চিন্তামণি, সীতা বিনা আমি যেন মণিহারা ফণি। আবার এই বলে তিনি বিলাপ করেছেন, বিলাপ করেন রাম লক্ষ্মণের আগে, ভুলিতে না পারি সীতা সদা মনে জাগে। বিলাপ করেন রাম লক্ষ্মণের আগে, ভুলিতে না পারি সীতা সদা মনে জাগে। কি করিব কোথা যাব অনুজ লক্ষ্মণ, কোথা গেলে সীতা পাব কর নিরূপণ। এই যে পত্নীর প্রতি যে ভালোবাসা, তাকে অদর্শনে তার মনের যে আবেগ, এই আবেগ আমরা কেবলমাত্র শ্রীরাম পাঁচালীতেই দেখতে পাই। তাই কথা এখানে প্রমাণিত হয়ে গেল যে কৃত্তিবাসী রামায়ণ, কৃত্তিবাসী শ্রীরাম পাঁচালী স্বতন্ত্র মহিমায় জ্বলজ্বল করছে। এর পরবর্তী ভিডিওগুলো এর উপরেই থাকবে, আমার আধ্যাত্মিক ব্যাপার, যেগুলোর মধ্যে থাকবে ভক্তিরসে পরিপূর্ণ, স্নেহরসে মিশ্রিত। আশা করি বন্ধুদের আমার এই ছোট্ট নিবেদন ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। ধন্যবাদ।